দেখতে যে জিনিস সুন্দর লাগবে না সে জিনিস মুখে তুলতেও কিন্তু ইচ্ছে করবে না। আসসালামু আলাইকুম, welcome to my channel food corner BD. এক পিস পাউরুটি, 3টা ডিম আর 2 কাপ দুধ দিয়ে যদি এমন মজাদার pudding বানানো যায় তাহলে এত ঝামেলা করার কি দরকার বলেন? বাসায় কিন্তু খুব সহজেই এভাবে pudding বানিয়ে ফেলতে পারবেন আর সবাইকে খুশি করে ফেলতে পারবেন। তো চলুন আজকে pudding বানানোর জন্য কী কী লাগবে দেখে নিই। যেহেতু আমরা ক্যারামেল pudding বানাবো তাই বাটিতে অবশ্যই ক্যারামেলটা সেট করে নিতে হবে। তাই আমি যে বাটিতে পুডিংটা বানাবো সে বাটিতে সরাসরি ক্যারামেলটা বানিয়ে নিচ্ছি। এখানে আমি স্কোয়ার শেপের 5 ইঞ্চি সাইজের একটা কেকের বাটি নিয়ে নিয়েছি আর এখানে 2 চামচ পরিমাণ চিনি দিয়েছি, 1 চামচ পানি দিয়ে সরাসরি চুলার উপর বসিয়ে দিলাম। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে ক্যারামেলটা বানিয়ে নিচ্ছি। কয়েক মিনিটের মধ্যেই কিন্তু একদম চিনিটা পুড়ে এরকম কালার চলে আসবে। তো আপনারা যেমন কালার পছন্দ করেন, হালকা কিংবা গাঢ়, সেভাবে আপনাদের পছন্দ মতো ক্যারামেলটা বানিয়ে নেবেন। এখন হচ্ছে 3টা ডিম ভেঙে একটা বোলে নিয়ে নিয়েছি আর একটা হুইস্কের সাহায্যে একটু বিট করে ডিমটাকে ভেঙে নিচ্ছি। এখন দিয়ে দিব 2 কাপ দুধ। এই দুধটা আমি আগে থেকে আমার পছন্দ মতো চিনি দিয়ে জাল দিয়ে নিয়েছিলাম। দুধটাকে অনেক বেশি ঘন করিনি, আমরা খাওয়ার জন্য যেভাবে জাল দিই ঠিক সেভাবে জাল দিয়ে নিয়েছি। যেহেতু পাউরুটি আর গুঁড়া দুধ ব্যবহার করব তাই এখানে দুধটা ঘন করার কোনো প্রয়োজন নেই। তো এক পিস পাউরুটি ব্যবহার করব। পাউরুটির সাইডের শক্ত অংশটা ফেলে দিচ্ছি, মাঝখানে নরম অংশটাই ব্যবহার করছি। এখন হচ্ছে আবারও ভালোভাবে বিট করে নিব। তার আগে দিয়ে দিয়েছি 1/4 কাপ পরিমাণ গুঁড়া দুধ। এই গুঁড়া দুধটা দেওয়ার কারণে কিন্তু পুডিংটা খেতে আরও বেশি মজার হয়। তো এই পর্যায়ে কিন্তু চাইলে আপনারা ব্লেন্ডারের সাহায্যে সবগুলো উপকরণ একটু ব্লেন্ড করে নিতে পারেন।
এখন পুডিংয়ের মিশ্রণটা বাটিতে ঢেলে নিচ্ছি আর এই পুডিংটাকে আমি ওভেনে বানাবো।
তো অপর একটা বাটিতে আমি গরম পানি করে নিয়েছি। গরম পানির বাটির উপরে পুডিংয়ের বাটিটা দিয়ে দিচ্ছি আর ওভেনের নিচের তাকে দিয়ে 30 মিনিটের জন্য আমি বেক করে নিব, কেক যেভাবে বেক করি। তো দেখুন 30 মিনিটে কিন্তু খুব সুন্দরভাবে পুডিংটা হয়ে গিয়েছে। আপনারা চাইলে চুলাতেও সেম প্রসেসে পুডিংটা বানিয়ে নিতে পারবেন। তো আমি যেহেতু পুডিংটা রাতে বানিয়েছিলাম তো এইভাবেও পুডিংটা ওভেনের ভিতরে রেখে দিয়েছিলাম, পরদিন সকালে উঠে নামিয়েছি আর খুব সুন্দরভাবে কিন্তু পুডিংটা জমে গিয়েছে। তো চারপাশটা একটু ছুরির সাহায্যে ছাড়িয়ে নিয়েছি। এখন একটা প্লেটে ঢেলে আপনাদেরকে দেখিয়ে দিব পুডিংটা কত বেশি পারফেক্ট এবং সুন্দর হয়েছে দেখতে, মাশাআল্লাহ। আমি বেশিরভাগ সময় কিন্তু ওভেনেই pudding বানাই। তো চুলাতে আপনারা যদি বানান তাহলে বড় একটা হাঁড়িতে পানি নিয়ে পানির উপর সরাসরি পুডিংয়ের বাটিটা বসিয়ে দিবেন আর 30 মিনিট হাই হিটে জাল দিয়ে নিলেই কিন্তু এমন সুন্দর pudding হয়ে যাবে। পুডিংয়ের ভেতরের অংশটাও দেখুন মাশাআল্লাহ কত বেশি সুন্দর হয়েছে। আর এই পুডিংটা খেতেও কিন্তু অসম্ভব মজার ছিল। আমার ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে